আসসালামু আলাইকুম, welcome to admission journey channel. Chittagong জেলার সেরা দশটি কলেজ নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে রয়েছে চট্টগ্রাম কলেজ, অবস্থান চকবাজার, কলেজ রোড, চট্টগ্রাম। এইচএসসিতে ভর্তি আসন রয়েছে বারোশো প্লাস। কলেজের ধরন সরকারি। সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, অবস্থান চকবাজার, চট্টগ্রাম, ধরন সরকারি। এসএসসিতে আসন রয়েছে এগারোশো প্লাস। সরকারি সিটি কলেজ, অবস্থান ice factory road, new market সংলগ্ন চট্টগ্রাম। কলেজটির ধরন সরকারি। আসন রয়েছে এইচএসসিতে প্রায় এক হাজার প্লাস। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, অবস্থান নাসিরাবাদ, খুলশী। কলেজটির ধরন সরকারি। এই কলেজে শুধুমাত্র ছাত্রীরা পড়তে পারে। আসন রয়েছে আট হাজার প্লাস। চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ, অবস্থান আগ্রাবাদ, চট্টগ্রাম। কলেজটির ধরন সরকারি। বিএএফ শাহীন কলেজ, চট্টগ্রাম, অবস্থান বিমানবন্দর সড়ক, পতেঙ্গা। কলেজটির ধরন বেসরকারি। ফৌজদারহাট ক্যাডেট কলেজ, অবস্থান ফৌজদারহাট, সীতাকুণ্ড। কলেজটির ধরন সরকারি। এই কলেজে শুধুমাত্র ছাত্ররাই পড়তে পারে। Chittagong cantonment public cadet college, অবস্থান বায়েজিদ বোস্তামি রোড, ক্যান্টনমেন্ট এলাকা। কলেজটির ধরন বেসরকারি। এটি সেনাবাহিনী দিয়ে পরিচালিত। ছাত্র এবং ছাত্রী উভয়েরই আসন রয়েছে। Ispahani public school and college এর অবস্থান ও আর নিজাম রোড, জিইসি সার্কেল। কলেজটির ধরন বেসরকারি। ছাত্র এবং ছাত্রী উভয়েরই আসন রয়েছে। চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ এর অবস্থান খুলশী, চট্টগ্রাম। কলেজটির ধরন সরকারি। ছাত্র এবং ছাত্রী উভয়েরই আসন রয়েছে।